তো হ্যালো ইয়ার, সো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো ফাইনালি চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং vlogging ভিডিও নিয়ে। তো গাইস, আমি এখন হচ্ছি প্রিন্সেপ ঘাট স্টেশনে, আর তোমাদেরকে এটাই বলে তো যে তোমরা এখানে কীভাবে আসতে চলেছো আর কখন এন্ট্রি। আর দেখো গাইস, পড়ন্ত বিকেলে লাগছে, দেখো বিদ্যুৎ চিত্র just looking like a wow. তো যাই হোক, চলো গাইস, ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিও। আর এই সাইডে রয়েছে যত ঘাট, ঘাট নম্বর 1, ঘাট নম্বর 2 সব এদিকেই আছে, আর রয়েছে অনেক নৌকা। তো চলো গাইস, আমরা ফার্স্টে যাবো প্রিন্সেপ ঘাট সৌধের দিকে। আমরা যাচ্ছি হচ্ছে sealdha র বাইরে, তার কারণ আমার ট্রেনে করে যাবো না, আমরা যাচ্ছি বাসে করে, কারণ ভালো করে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো অনেকেই আমি ভিডিও দেখেছি যে sealdha থেকে ট্রেনে করে গিয়েছে, বাসে করে কিন্তু খুবই কম লোক গিয়েছে। আর sealdha থেকে বাইরে এসে দেখলাম এটা হচ্ছে মেট্রো, ঠিক আছে, মেট্রো স্টেশন হচ্ছে, কয়েকদিন পর কিন্তু চালু হয়ে যাবে। আর sealdha র বাইরে আমাদের দক্ষিণবঙ্গের লাইটটা লাগাচ্ছে। আর দেখো গাইস, পড়ন্ত বিকেলে জাস্ট কী লাগছে। তো চলো গাইস, যাবো আমরা busstand এ। আর এই busstand এর পাশে দেখবে এই যে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের কাছ থেকে কিন্তু বাস ছাড়ে babughat, আদার্স হাওড়া টাওড়া অনেক বাস ছাড়ে। তোমার বাস ধরবে babughat 113 নম্বর বাস, ঠিক আছে। আর তোমাদের বাসে ভাড়া নেবে ঠিক 10 টাকা করে। আর এই babughat এ তোমরা নামবে।
ফাইনালি আমরা চলে এসেছি babughat এর যে busstand সেখানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কি কি দিছি বঙ্কিমচন্দ্র। এখানে বাবা গাড়ি গাড়ি প্রচুর গাড়ি মেরে দেবে, 19 20 হলে পুরো মেরে দেবে আমাদের। আমরা জীবনে ঝুঁকি নিয়ে হাঁটছি, আমরা যাবো ওই পারে, ঠিক আছে, ওই পারটায়। এই গাড়িগুলো কি আর আসতে থাকো। তো গাইস আমরা এরপরে এলাম এই যে ফুটপাথ, ফুটপাতে উঠবো, উঠে যাবো ওই পারটায়, ঠিক আছে, ওই পারটায় যাবো। তোমার সারা এখানে আসে babughat এ, তো babughat এ এসে ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে হেঁটে হেঁটে তোমার সুবিধা হবে, ঠিক আছে। আর ভুল করে চলে এসেছি এখানে, হেঁটে হেঁটে এসছি, এসে এই যে কাটা দেখতে পাচ্ছ, এই যে কাটা লাইনটা, এই এখানে যাবো। আর তো সামনে আছে ওয়াটার গেট, ওয়াটার গেট, ঠিক আছে। এই ওয়াটার গেটের সামনেই কিন্তু এই যে রাস্তাটা আছে দেখো, এইটা থেকে যাবো আমরা ওই দিকটায়। অতিক্রম করে এই পারে এসছি, যে স্টেশন দেখতে পাচ্ছ লাইনটা, এটা ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনটা ওই পারে babughat. তো আমরা যাবো এই পারে লাভবো, ঠিক আছে। উফ কি রোদ্দুর তাপ, ও লাভলি,
এটি হচ্ছে গোয়ালিয়র মনুমেন্ট, যেটি স্থাপিত হয়েছিল 1847 খ্রিস্টাব্দে ইংরেজের সময়কালে। তো গাইস, এখানে এতটাই মানে গাছপালা আছে, তাও ভালো করে দেখানো যাচ্ছে না, ঠিক আছে।
ও লাভলি, কে হো রা হ্যায় এই যে সিনটা গাইস, ও লাগছে।
পেয়ে যাবে যে বসার জন্য এখানে ডাস্টবিন রয়েছে, বসার কিন্তু অনেক ধরনের সিট কিন্তু এখানে রয়েছে। এই বট গাছ কিন্তু বেশি তোমরা সব জায়গায় পাবে, ঠিক আছে। তো চলো ওই সামনের দিকে যাওয়া যাক।
তো গাইস, সামনে যে দোকানগুলি দেখছো, এই দোকান থেকে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে। এটা তুলনামূলকভাবে দামটা একটু বেশি, 6 টাকার 20 টাকা ফুচকা, সরি 20 টাকা 6টা ফুচকা, আরও অনেক দাম রয়েছে এখানে। আর বাইরের খাবার দাবার কিন্তু তোমরা ভিতরে এনে খেতেও পারবে, সেখানে কোনো বাধ্যতামূলক নেই, ঠিক আছে। বাইরে থেকে তোমরা খাবার কিনে খেতে পারবে। এখানে দামটা একটু হালকা একটু বেশি আছে। আর বর্ষাকালের সময় একটু সমস্যা হতে পারে, কারণ
মধ্যে তোমরা যখন তখন আসতে পারো, এর কোনো যে বিনামূল্যে তোমরা আসতে পারবে, এর কোনো ঢোকার জন্য কোনো পয়সা খরচ করতেও লাগবে না, কোনো বেশি নিয়ম বলেও নেই, ঠিক আছে। মেন অফ মার্সিটি এখানে দেখো, এখানে main of Mercedes. Oh my god, Indian আর্মির যে বোটগুলো দেখতে পাচ্ছ সেখানে আছে এরা, ঠিক আছে। দেখো ইন্ডিয়ান নেভি আছে এখানে। ও লাভলি, ছটা অসম ছিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ নৌকাগুলো, ঠিক আছে, এখানে এই যে নৌকাগুলো তোমাদেরকে পুরো গঙ্গাময় যে আছে না ঘুরিয়ে নিয়ে যাবে। 400 টাকা, 400 থেকে 500 টাকা নিয়ে নেবে, ঠিক আছে। 1 ঘন্টা তোমাদেরকে নিয়ে যাবে, পুরো ঘুরিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। আর এই যে জলগুলো আছে, তোমার জলে লাফতে পারো, আমি লাফছি না কারণ তার সুপোটা আছে, ঠিক আছে, ওই জন্য আমি লাফছি না। আর বোটগুলো কিন্তু জাস্ট লাগছে দেখো। তোমার দেখো প্রত্যেকটা নৌকায় কিন্তু একটা করে সোলার রয়েছে, ঠিক আছে। তো বাকি আসছে, ঠিক আছে, মানে ভালো করে ফটোই আসছে মোটামুটি। আর এরা এসব এদিকে ফটো করছে, ফটো তুলছে, রিলিজ করছে।
তো গাইজ আমাদের কিন্তু এই পারে পুরো ঘোরাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমরা যাবো প্রিন্সেপ মনুমেন্টের দিকে, যেটা আছে ওই পারে। আর যে গেট দেখতে পাচ্ছ, গেটটা কিন্তু সবসময় থাকে এরকমই, যখনই ইন্ডিয়ান নেভি গাড়িগুলো যায় তখনই কিন্তু গেটগুলো তোলো। আর এটা দেখো বিদ্যাসাগর সেতু, ঠিক আছে, কী সুন্দর লাগছে প্রভাতের বিকেলে। আমার পাশ হয়ে যাবো, যে গেটটা আছে তার পাশ দিয়ে। আর এদিকে গাইজ ক্যামেরা সরছে না কেন, মনে হচ্ছে না ওইখানেই থাকি আর কি।
প্রিন্সেপ মনুমেন্ট, তো আমরা এইদিকে যাচ্ছি। আর এদিকে খাওয়ার দোকানগুলো তোমরা পেয়ে যাবে, এখানে ফুচকা দোকান আছে, এদিকে আবার জল দোকান, পাপড়ি চাট, হ্যাঁ অনেক দোকান রয়েছে। তো এটা হচ্ছে princepghat, মানে কাপেলদের জন্য সব থেকে সেরা ঠিকানা বিকেলে আড্ডা মারার জন্য। এখানে কিন্তু অনেক সিনেমা শুটিংও হয়, তো ওই সাইডে ওই দিক যত শুটিং হবে ওই দিকে এই সাইডে হয়। তো যাবো আমরা ওই পারে। এখন মধ্যে কোনো একটা সিনেমা শ্যুট চলছে। এই হচ্ছে প্রিন্সেপ মনুমেন্ট, ঠিক আছে। জাস্ট লাগছে দেখো, এটা কিন্তু সন্ধ্যেবেলা প্রচুর ভালো লাগে, দেখবো আমার সন্ধ্যেবেলা থাকতে পারি কি না, যতটা পারি তোমাদেরকে বিস্তারিত বলে দেবো, ঠিক আছে। ঘাট সাউথ, তো এখানে তো বিস্তারিত আলোচনা এখানে করা রয়েছে, তোমরা কিন্তু ওটা দেখে নিতে পারো ভিডিওটা স্কিপ করে। আর বললাম যেটা, এখানে এখন চলছে শুটিং, এখানে বিশেষ সবসময় শুটিংটা চলে। এই যে princepghat সাউথ। তো গাইস দেখতে পাচ্ছ এই সে জাস্ট, আর এদিকে চলছে শুটিং, ঠিক আছে। বেশি দেখা ঘোরাবো না এই সাইডে। একটা কথা বলে দিচ্ছি, তোমার যারা princepghat বাসুঘাট আসবে, আমি বাসুঘাট এসেছি কিন্তু আমার এস বাবু ধরে, ঠিক আছে। আটটা বাসুঘাট তুমি যদি আসবে, তুমি বলে দিয়ে গেছে গেট, তোমরা এই গেটে ঢুকবে। আর যারা গাড়ি নিয়ে আসবে বাইকটাই, তোমার এখানে অনেক বাইক দাঁড় করে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছ শুটিং চলছে, এরা এখানে আছে। হ্যালো হ্যালো হাই, এদেরকে সব তাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এদেরকে সব তাড়িয়ে দিয়েছে, এরা সব চলে আসছে।
princepghat monument. তো দেখো এই এখানে রয়েছে ইংলিশে লেখা, তোমার পড়ে নিতে পারো এখান থেকে, ঠিক আছে। তো গাইস আমরা নিতে পারো আছি, ভিজে গেছি, এখানে বৃষ্টি হচ্ছে আবার, ইস পুরো ভিজে গেছি, ঠিক আছে। কি আর বৃষ্টি আজ হয়েছে, কি লাগছে দেখো বাবা। তো গাইস আমরা ভিজে গেছি বৃষ্টিতে পুরো একদম। দাও ইস পুরো vlogging তো চালাতেই হবে, ঠিক আছে, কি করার নেই। ফের বৃষ্টি আসছে আবার। আর এদিকে কি সুন্দর লাগছে জাস্ট ওয়েদারটা।
অ্যান্ড গাইস আমাদের এই পর্যন্ত ভিডিও ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমাদের ট্রেন চলে এসেছে, এসেছে বারুইপুর লোকাল, এখান থেকে বারুইপুর লোকাল যাবে। আর সুন্দর দেখো গাইস, বিদ্যুৎ যখন সেটা জাস্ট লাগছে। আর এখানে আছে প্রিন্স মনুমেন্টটা, ঠিক আছে। আর কি সুন্দর লাগছে দেখো ওয়েদারটা, আমার বৃষ্টি করে জাস্ট ভালো লাগছে। প্রিন্স নাম লেখা রয়েছে। তো চলে গেছে, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আজ বাবাই, টাটা।